তার ত্রিপুর যখন ধ্বংস হয়ে যাচ্ছে, তখন বানাসুর বলছেন, অনন্তর এই ব্যাপার দর্শনে দচ্ছমান বাণ বলিতে লাগিলেন, অহ, আমি পাপাত্মা, হরকে অবজ্ঞা করিলাম, আমি নিশ্চয়ই তাহার তেজে বিনষ্ট হইলাম। অহ, আমি মূর্খ, পাপাচার পরায়ণ হইয়া ইহ পরলোক সকলের বিনাশ সাধন করিয়াছি। কত গো ব্রাহ্মণ, অন্ন, পান, মঠ, আরাম, আশ্রম, ঋষিগণের তপবন, দেবায়তন, দেব্য উদ্যান, দেব উদ্যান, গণালয় নিত্য বিধ্বস্ত করিয়াছি। সেই পাপেই অদ্য আমার তপবল বিনষ্ট হইয়াছে। আমি মূঢ়, আমার রাজ্য, ধন ও অন্তঃপুরে প্রয়োজন নাই। শঙ্কর চরণে শরণ গ্রহণই আমার এক্ষণে একমাত্র কল্যাণকর। পরমার্তিহর শঙ্কর মহেশান ব্যতীত এ সংসারে মাতা, পিতা, বন্ধু কিংবা অন্যান্য আত্মীয় স্বজনের মধ্যে কেহই তাপহর্তা নহেন। আপনার পাপ আপনাকেই ভোগ করিতে হয়। আমার পাপে কেন আমার সাধু সুহৃদগণ বিনষ্ট হইবেন? খিন্নমনা দানবরাজ বাণ এইরূপ বলিয়া মস্তকে শিবলিঙ্গ ধারণপূর্বক পাবক বেষ্টিত দেহে সত্বর পুর হইতে নিষ্ক্রান্ত হইলেন এবং স্খলিত গাত্র ও স্খলিত বাক্যে মুহুর্মুহ গদগদ বচনে হরের স্তব করিতে করিতে তাহার শরণ গ্রহণ করিলেন। বাণ বলিলেন, হে শঙ্কর, যদি একান্তই তোমার কোপানলে দগ্ধ হইয়া আমি বিনষ্ট হই, তাহাতে দুঃখ নাই, কিন্তু হে মহাদেব, তোমার প্রসাদে যেন আমার মস্তকস্থিত শিবলিঙ্গ বিনষ্ট না হয়। হে সুরসত্তম, আমি ভক্তি ভরে এই শিবলিঙ্গের পূজা ও ধ্যান করিয়া থাকি। হে বিভো, এই লিঙ্গ আমার প্রাণ হইতেও ইষ্টতম। অতএব হে দেব, এই লিঙ্গ রক্ষা করুন। হে সুরশ্রেষ্ঠ, আমি তোমার বদ্ধই হই কিংবা অনুগ্রহের পাত্রই হই, হে মহাদেব, জন্মে জন্মে যেন তোমাতে আমার অচলা ভক্তি থাকে। হে মহাদেব, অবশ্যই আমি আমার কর্মবশে পশু, কীট, পতঙ্গাদি তির্যকযোনি ভ্রমণ করিব, কিন্তু তোমাতে আমার যেন নিশ্চলা ভক্তি থাকে। হে ভারত, ভক্তাগ্রণী মহাভাগ বাণ এইরূপে বিবিধ স্তুতিবাক্যে মহাদেবের স্তব করিয়া আরো অনেক স্তুতিবাদে তাহার গুণ কীর্তন করিতে লাগিলেন।
বান বলিলেন, হে শিব, তুমি সকলের মঙ্গলদাতা ও নিখিল আর্তি হরণকর্তা, তোমাকে নমস্কার। হে দেব, যাহারা ভবভয়ে ভীত, তুমি তাহাদের ভীতি বিনাশ করিয়া থাকো। পঞ্চবান তোমার নয়ন বহ্নিতে দগ্ধ হইয়াছে, তুমি প্রমদাগণের প্রিয় কামনা পূর্ণ করো, তোমাকে নমস্কার। হে পার্বতীপতে, তুমি পরমার্থসার, ভীষণ ভুজঙ্গগণ তোমার ভূষণ স্বরূপ হইয়াছে, তোমার জয় হোক। হে দেব, নির্মল ভস্মরাশি তোমার শরীরে লিপ্ত হইয়াছে, তুমি মন্ত্রের মূল স্বরূপ, তুমি জগতের একমাত্র পাত্র, অতএব জয়যুক্ত হও। হে শঙ্কর, বিষধরগণ তোমার কপিল জটায় অবস্থিত, তুমি ভীষণ পিনাক সরাসন গ্রহণ করিয়াছ, তুমি বিষম নয়ন অর্থাৎ ত্রিলোচন, তুমি সঙ্গ হইতে সম্যক যুক্ত এবং গঙ্গা তরঙ্গ শিরে ধারণ করিয়াছ, তোমার জয় হোক। হে ভীমবদন, তোমার করে খট্টাঙ্গ, শিরে শশধর, তুমি জগতের প্রশস্ত। হে মহেশ্বর, তুমি সুরলোকের সার। হে সর্প, তুমি সার ও তুমি সকল নির্দগ্ধ করিয়া থাকো, তুমি জয়যুক্ত হও। হে জগতপতি, তুমি নিখিল প্রাণীর কীর্তনীয়, তোমার চরিত্র অনন্ত, তোমার জয় হোক। হে বৃষধ্বজ, নরকঙ্কাল মালায় তোমার অলঙ্কার বিরচিত হইয়াছে, অঘাসুরের দেহকঙ্কালও তোমার অলঙ্কার। হে কাল, জয়যুক্ত হও। হে নীলকণ্ঠ, বৃষবর তোমার বাহন, তুমি নিখিল লোকের দুরিত হরণ করো। হে রুদ্র, সিদ্ধ সুর ও অসুরগণ তোমার চরণে বিনত হয় এবং তুমি জীবগণকে ভীষণ ভব জলধি হইতে পরিত্রাণ করিয়া থাকো, তোমার জয় হোক। হে গিরিশ, তুমি সুরসত্তম মহেন্দ্রের মাননীয়, তোমার রূপ সূক্ষ্ম হইলেও জীবের চিন্তনীয়। বিশ্বের তুমি প্রধান সত্য, তোমার কোপানলেই ত্রিপুর দগ্ধ হইয়াছে এবং তুমি নিখিল শাস্ত্রের পরমার্থ তত্ত্ব, তোমার জয় হোক। হে দেব, তোমার তত্ত্ব দুর্গম্য, তুমি সংসার হইতে উদ্ধার করো। কলি কলুষরূপী ভীষণ মহার্ণব তরণে তোমার চরণই একমাত্র সম্বল, তুমি জয়যুক্ত হও। হে দেবেশ, সুর অসুর ও গণদেবতারও তুমি একমাত্র প্রভু। তুমি কখনো অশ্ববদন, কখনো বানর, সিংহ ও গজেন্দ্রবদন হইয়া থাকো, তোমাকে নমস্কার।
তুমি কখনো অতি হ্রস্ব, কখনো অতি স্থূল, আবার কখনো কখনো অতি দীর্ঘতম হও। দেবগণ তোমাকে উপলব্ধি করিতে সমর্থ নহেন। হে নিরঞ্জন, আমি তোমার পাদযুগলে প্রণত হইলাম। হে শাম্ব, হে সুলোচন কান্তিহর, তোমার জয় হৌক। হে দেব, অত্যন্ত গর্বী ব্যক্তি তোমাকে প্রাপ্ত না হইয়া কেন না বিনষ্ট হইবে? তোমাকে যাহারা লাভ করিতে পারে না, তাহাদের সুদারুণ তপস্যাও প্রমার্থী হইয়া থাকে। পুত্র, বন্ধু, স্ত্রী ও অন্যান্য সুহৃদগণ সংকটকালে ইহাদের দ্বারা কোনো ইষ্টই লাভ হয় না, পরন্তু সকলেই এক পথের পথিক হন। কেবল শুভই হউক কিংবা শুভাশুভ মিশ্রিতই হউক, যে কিছু কার্যকৃত হয়, সংসার বিচরণশীল মানবের ওই সমস্তই প্রয়োজন সাধক হইয়া থাকে। যাহাদের ধন নাই তাহারা নির্ভয়ে সর্বত্রই বিচরণ করে, কিন্তু ধনী মানব পাছে ধন অপহৃত হয়, এই জন্য কুত্রাপি গমন করে না। শাস্ত্রের সার বাক্য সকলেই শ্রবণ ও অবধারণ করে, কিন্তু লুব্ধ ব্যক্তি পাপাচারণই করিয়া থাকে, আর পূতচিত্ত মানবগণ পাপ করেন না। হে সুরেশ্বর, আপনি জগৎপতি, বিষ্ণু ও সনাতন ব্রহ্মরূপী, এবং আপনি ইন্দ্র ও দেব দেবেশ, আপনাকে নমস্কার। আপনি ক্ষিতি, বরুণ, তপন, হুতাশন, দীক্ষা, যজমান, আকাশ, সোম, সূর্য, কুবের, যম ও গুরু, এবং আপনি দিবাকরের ন্যায় স্বীয় তেজে জগৎ পরিব্যাপ্ত করিয়াছেন। অনন্তর দেবদেব মহেশ্বর বানকৃত এই স্তুতিবাণী শ্রবণে প্রসন্ন হইলেন এবং ক্রোধ পরিত্যাগপূর্বক বানকে বলিতে লাগিলেন। ঈশ্বর কহিলেন, হে দানব, ভীত হইও না, ভীত হইও না।